ওরে না রে না, দেখ হাইড্রা পাওয়া যায় কোথায়? হাইড্রা পাওয়া যায় মিঠা পানিতে। এই কথাটা আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? তাহলে দেখো মিঠা পানিতে, সমুদ্রের পানিতে হাইড্রা নাই। তোমার পাশে যে পুকুরটা আছে তোমার বাড়ির ঘরের কোণে, ওখানেই লুকিয়ে থাকতে পারে শত শত হাইড্রা, তুমি হয়তো জানো না। বুঝাতে কি পারলাম? ডান। দেখো স্থির, শীতল, ঠান্ডা, পরিষ্কার পানিতে থাকে। আমি তো বললাম ওদের স্বভাব ভালো, ময়লা আবর্জনা, নোংরামি, ঝগড়া ঝাঁটি ওদের পছন্দ না, কিন্তু ওদেরকে আক্রমণ করতে গেলে ওরা ভয়ঙ্কর হয়ে যায়। ঘোলা, উষ্ণ, চলমান পানিতে এদের খুব কম পাওয়া যায়। দেখতে পাচ্ছ কি সুন্দর? তাহলে কত কিছু সুন্দর কথা আমরা জানলাম। ওকে, এরপর দেখো কি বলছে। এরপর হাইড্রা ছোট্ট একটা প্রাণী, কতটুকু সাইজ? এখানে তো আমার এই যে আমার আঙ্গুলের এই মাথাটুকুর সমান সাইজ, এই নখটার সমান, এই নখের সমান সাইজ, এই নখের চেয়েও নখের অর্ধেক, আমার এই নখের সমান সাইজ। কিন্তু দেখো তুমি মানুষ, তোমার কিন্তু ধরো গরুর মাংস বা মুরগির মাংস বা ছাগলের মাংস খেতে খুব পছন্দ, ধরে নিলাম তোমার মুরগির মাংস খেতে খুব পছন্দ, কিন্তু তুমি মাসে কয়দিন মুরগির মাংস খেতে পারো? 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন। হাইড্রা মুরগির মাংস ছাড়া খাওয়াই খায় না। কোনো বেলা মাংস নাই তো গোসা, আমি খাবোই না। তাকায় দেখো, ও মাংসাশী প্রাণী, ও আর একজনের মাংস খেয়েই, অন্য প্রাণী খেয়েই জীবন ধারণ করে। ছোট হইছে তো কি হইছে, প্রচন্ড পরিমাণে জমিদারের মতো। এক্স্যাক্টলি একজন বলছে হালাই রিচ কিড, জমিদার। ওরে ওরে ওরে, তুমি বলবে আজকের মতো খাও সোনা, আজকের মতো খাও, না খাবো না, মইরা যাবে, তারপরও খাবে না। তাহলে কি দেখো, শুধুমাত্র মাংস খেয়ে চিন্তা করতে পারো কত বড় বড় লোক, আর এদেরকে তুমি পাত্তা দাও না। হ্যাঁ।